কারো জন্য কেউ আটকায় না, কারো জন্য কেউ থেমে থাকে না, কারো জন্য, কারো মৃত্যুতে পৃথিবী থামে না, কারো জন্মেও পৃথিবী আটকায় না, কোনো সমস্যা নাই। কিন্তু দোস্ত আমার, আমরা প্রত্যেকেই আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব, এটা মনে রাখতে হবে। আলাদা আলাদা নিজ নিজ কবরে ফিরে যাব আমরা। কাজেই একাকী হতেই হবে, একদিন একাকী আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। সেদিন টের পাবেন, সেদিন টের পাবেন। কোরআন শরীফে আছে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে, বান্দা, দুনিয়ার নেশায় আখিরাত ভুলে গেলা, তো মনে রেখো একদিন কবরস্থানেই পৌঁছবা, আর সেদিন আমি আল্লাহ তোমাকে জানাবো আমার প্রতিটা নাফরমানির শাস্তি কি। আমি জানাবো বান্দা, আমি দেখাবো তোমারে, তুমি দেখবা বান্দা, আমি তোমাকে দেখাবো, আমি তোমাকে বুঝাবো। এজন্য দোস্ত, নওজোয়ান, প্রিয় সাথী, এটা মনে রাখো বাপ, আত্ম উপলব্ধি, আত্মপরিচয়, আত্মসম্মান, আত্মমর্যাদা অনেক বড় সম্পদ। এটা বুঝা যে আমি কে আসলে। আমি একজন মুসলমান, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার বংশ মুসলমান, আমার গোটা মহল্লা মুসলমান, আমি ইমানদারের সন্তান, অথচ আমি এক ওয়াক্ত নামাজ পড়ল না। 365 দিনে খোদার এক বছরের কোনোদিন ফজরের নামাজ পড়ল না। এটা মুসলমানের বাচ্চা? এটা মানুষের বাচ্চা? এটা জানোয়ার না তো জানোয়ারটা কেন? এ জানোয়ার না তো জানোয়ার কে তাইলে? কে জানোয়ার তাইলে? এইটা অসভ্য না তো অসভ্যটা কে? এটা না তো কে অসভ্য? তাইলে আল্লাহ কাকে বলছে কুত্তার মতো? কাকে আল্লাহ বলছে ইনহুম ইল্লা কাল আনআম? আল্লাহ বলছে মনের ইচ্ছা মতো যে চলে তার পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার, আনআম, চতুষ্পদ জন্তু। কাকে বলছে বাবা? এই মানুষ রূপী এই জানোয়ারদেরকে বলছে, যাদের জিন্দিগিতে সেজদা নাই, আল্লাহ নাই, আখিরাত নাই। কে মা, কে বাবা, কি ধর্ম, কে বানাইছেন, কিচ্ছুর খবর না। মোবাইল, নারী, ছবি, অশ্লীল দৃশ্য, অসৎ বন্ধুদের আড্ডা, হাসি ঠাট্টা, সারা রাত মোবাইলে উলঙ্গ ছবি দেখতেছে, সকাল 9টা 10টা পর্যন্ত ঘুমায় আছে। আহ, হায় এটা বুঝি কোনো জিন্দিগি হলো বা? মানুষের জিন্দিগি তো এরকম হওয়ার কথা না। এক চতুষ্পদ জন্তু, এক রাস্তার কুকুরও তো এতক্ষণ ঘুমায় থাকে না। এক চতুষ্পদ জন্তু জানোয়ারও তো এমন হয় না। এই জন্য বাপ এটা বোঝা উচিত। প্রিয় ভাই আমার, ছেলেরা আমার, কোনো একজনও যদি বুঝে থাকো তো তুমি মনে মনে হিসাব মিলাইও। তোমার বন্ধুর লগে না, তুমি একা হিসাব মিলাইবা। আসলে আমি কে, কে আমাকে বানাইলেন, কেন বানাইলেন, আমি কোত্থেকে আসলাম, তিনি আমার কাছে যা চাচ্ছেন আমি তা করছি কিনা, আমি যা করছি আমার আল্লাহ তা চাচ্ছে কিনা। প্রতিদিন নিয়মিত যে মানুষগুলো মৃত্যুবরণ করে তারা কোথায় যায়, কে তাদেরকে নিয়ে যায়? কেউ তো মরতে চায় না, কিন্তু কেউ তো থাকতেও পারে না। কোন অদৃশ্য মালিক তাদেরকে নিয়ে যাচ্ছে। বন্ধু, এতটুকু বিবেক যদি না খাটাও, বাবাদেরকেও বলি, আপনিও যদি না খাটান, আখেরাত যদি না মিলান, কেমনে কবরে যাইবেন বাপ, কেমনে যাইবেন? খাট পালং আর সোফা ফার্নিচার বানাইয়া হিসাব মিলাই লেলেন, মানুষের দেখাইলেন খাট পালং সোফা বিল্ডিং দালান টাইলস জমি গাড়ি। আহা বাবা, এগুলো কি মিলাইয়া গেল? এগুলো তো আপনার আগেও পৃথিবীতে ছিল, আপনার পরেও থাকবে এটি পৃথিবীতে। কিন্তু আপনি কবরে কি নিয়ে যাচ্ছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, কোন মৃত ব্যক্তির সাথে, লাশের সাথে কবরস্থান পর্যন্ত তিন জিনিস যায়। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার পরিবারের সদস্যরা সাথে যায়, কিছু সম্পদ মাল, এই যে লাশের একটা খাটিয়া, আগরবাতি, একটা কাপড় ইত্যাদি ইত্যাদি ছোটখাটো কিছু ঠুনকো মাল সামান্য, এগুলো সাথে যায়। আর ও আমালুহু, তার সারা জিন্দিগির আমল কর্মকাণ্ড, সেটাও তার সাথেই যায়। ফায়ারজিউ ইসনান ওয়া ইয়াবকা ওয়াহিদ, দুই জিনিস ফিরে আসে, এক তার বংশধর পরিবার মহল্লাবাসী ফিরে আসে এবং ওই খাট কাপড়গুলোও ফিরে আসে, আর শুধুমাত্র তার আমল ভালো কিংবা মন্দ ওইটাই তার কবরের সাথে থেকে যায়।
আর জিনা কারজুন, জিনা ব্যভিচার কেউ যদি করে তো ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন যে তার পরিবারের কাউকে না কাউকে দিয়ে এটা শোধ দিতে হবে।
এটা করজ। উনি বলছে জেনা একটি করজ। করজ মানে ঋণ, ঋণ করজ বুঝেন তো না? ঋণ বুঝেন না আপনারা? কি কন, হাওলাত না কি বলেন? একজন থেকে একজন আমরা ঋণ নেই না, তো এটা সুদ করতে হয়নি? কথা বলেন। এই জেনা করজ, অসভ্যতা, নোংরামি, অশ্লীলতা। এই যে অনেক যুবক মনে করে ফুর্তি করে, নাচ গান, কোনো মেয়ের সাথে প্রেম, অবৈধ সম্পর্ক, অপদার্থ বোঝে না যে সে তার জীবন শেষ করে দিচ্ছে। একদিন তাকে এটার সুদ দিতে হবে। হ্যাঁ, আজ তো পরের মেয়ের সাথে, পরের বোনের সাথে অন্যায় করলো, যেদিন ঘরের স্ত্রী শুনবে, দেখবে, বুঝবে যে নিজের স্ত্রী অসভ্য, দুশ্চরিত্র, সেদিন বুঝবে দুনিয়া কারে বলে, সেদিন বুঝবে জিন্দিগি কত কষ্টের। যার স্ত্রী অসৎ, তার জীবনটা, দুনিয়াটাই জাহান্নামের আগুন। বুঝেন নাই? যার বেডি 2 নম্বর, তার জীবন পুরাটাই কি 4 নম্বর। হ্যাঁ বেটা শেষ, মনে করেন উনি শেষ। হ্যাঁ, বাইরের পৃথিবী মানুষ না জানলে কি হবে, নিজে ধুকে ধুকে মরে, নিজে ধুকে ধুকে মরে। এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সবক দিছেন, বার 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 বলছেন আল্লাহ তাআলা, বিভিন্ন ঘটনা আল্লাহ তাআলা উল্লেখ করছেন। এক ইবলিস একটা সেজদা দেয় নাই, কোরআন শরীফে 8-10 বারের মতো এই কথা এটা আছে, একই কথা বারবার আল্লাহ বলছে, ইবলিস সেজদা দিল না, ইবলিস সেজদা দিল না, ইবলিস সেজদা দিল না। মানে কি পরিমাণ নারাজ হয়েছেন আল্লাহ যে এই কথাইটা আল্লাহ তাআলা বারবার বলছে, বারবার উল্লেখ, এক বিভিন্ন সূরাতে এই কথাইটা আছে। কেন? সেজদা না দেওয়া, নামাজ না পড়া, আল্লাহকে সেজদা না দেওয়া, আল্লাহর হুকুম, এটা এতটা অপরাধ মারাত্মক যে আল্লাহ তাআলা এটা মোটেই পছন্দ করে না, মোটেই পছন্দ করে। এই মনে করেন ইবলিস, তাকে আগের দিনও কেউ কোনোদিনও তাকে শয়তান বলা হয় নাই, এই যেদিন সেজদা দেয় নাই সেদিন থেকে তাকে শয়তান বলা হয়। আল্লাহ তাআলা বলেন আজকের থেকে তুই শয়তান, কেন সেজদা দিলি না? ফখরুজ ফাইন্নাকা রাজিম, আল্লাহ তাআলা বলছেন তুই বের হ, তুই বের হ না ফরমান, ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত। এজন্য যে সেজদা দেয় না সে অভিশপ্ত। আপনাদের যাদের সন্তান নামাজ পড়ে না, এটা অভিশপ্ত।
কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা ইল্লা আহসাহা। এই ফেরেশতারা ডান কাঁধে বাম কাঁধের ছোট থেকে ছোট, বড় থেকে বড়, জীবনের প্রতিটা স্পন্দন, প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত আল্লাহর কসম আমলনামার মধ্যে উঠায় রাখছে। 24 ঘন্টার একটা মিনিট বাবা, ছেলেরা সবাইকে বলি, আমাকেও বলি, আড়াল করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই বন্ধু। কোনো রাত, কোনো দিন, কোনো ঘন্টা, কোনো মিনিট, সেকেন্ড, আর কোনো দিন আমার আড়াল করবার সুযোগ নাই আল্লাহর কাছ থেকে। এই জন্য আমরা যদি এটা না বুঝি বাবা, অনেক নওজোয়ান তোমরা চেহারা সুরত দেখলে বোঝা যায় বাপ কতদিন হয় নামাজ পড়ো না, আহ তোমার মালিকরে এমন ভুলা কেমনে ভুললা, কোন মার ঘরে জন্ম নিলা, কোন বাবার ঘরে বড় হইলা, বাপেরই বা এত বড় বেইজ্জতি কেমনে করলা, মারে এত বড় অপমান কেমনে করলা। মা তো পরিচয় দিছে মুসলমান, বাবাও তো জানে তুমি মুসলমান, তুমি নিজেও তো জানো তুমি মুসলমান। মুসলমান এমন হয়, মুসলমান এমন হয় যে এক ওয়াক্ত নামাজ পড়তে মন চায় না, এটা মুসলমানের বাচ্চা? ঠিক মতো কখনোই পেশাব পায়খানা করে পাক পবিত্র শরীয়ত মতে হয় না, এটা মুসলমানের বাচ্চা? হ্যাঁ, 24 ঘন্টা নারী ছবি ছাড়া, নাটক সিনেমা ছাড়া, টেলিভিশন সিনেমা ছাড়া, নর্তকী দেখা ছাড়া জীবন যার কাটে না, এটা মুসলমানের সন্তান? মুসলমান এমন হয়? এই জন্য আমার বন্ধু, আমি অনুরোধ করছি প্রত্যেকের কাছে, আমাকেও বলি, আপনাদেরকেও বলি, নওজোয়ান ছেলে তোমাদেরকেও বলি, বাপ একজন হইলে একজনই মনে রাখো, নিজের হিসাব কইরো বাপ। ওয়ালতানদুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ তাআলা বলছে প্রত্যেকটি প্রাণ, প্রতিটা আত্মা আলাদা হিসাব করো, লক্ষ্য করো আজকের দুনিয়া থেকে আগামীকালকের আখিরাতের জন্য কি পাঠিয়েছ। চোখ বন্ধ করলেই মৃত্যু থামবে না, ভুলে গেলেও মৃত্যু থামবে না, না বুঝলেও মৃত্যু থামবে না, বুঝে আসলেও মরে যাবেন, না বুঝলেও মরে যাবেন, চোখ খোলা থাকলেও মরে যাবেন, চোখ বন্ধ থাকলেও মরে যাবেন, হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, রাজপ্রাসাদের অট্টালিকায় থাকলেও মরে যাবেন, জীর্ণ কুঠির কুড়ে ঘরে থাকলেও মরে যাবেন। প্রিয় বন্ধু, যেটাকে আড়াল করার কোনো সুযোগ নাই, মৃত্যুকে পাশ কাটবার কোনো সিস্টেম নাই, কোনো সিস্টেম নাই। সাত মহাদেশের মালিকও যদি হয়, সাত রাজার ধনও যদি কেউ পায়, তারপরেও যেহেতু মৃত্যুকে বাদ দেওয়ার, আড়াল করবার কোনো সিস্টেম নাই, অতএব প্রস্তুতি নেওয়া এটাই বিবেকবানের উচিত। কারণ যেহেতু আমি মৃত্যুকে আড়াল করতে পারবো না, অতএব মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া এটাই চূড়ান্ত বুদ্ধিমান। কোনো সুযোগ যেহেতু নাই, কোনো সিস্টেম যেহেতু নাই, পৃথিবী সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত যেহেতু এমন কোনো সিস্টেম নাই, অতএব মরতেই হবে। হবে কি না বাপ? বলেন না সবাই, হবে কি না? মরতেই হবে। এজন্য আখেরাতের প্রস্তুতি নেওয়া, কবরের প্রস্তুতি নেওয়া, পরকালের ফিকির করা, এটাই মুমিনের জিন্দেগি। মুসলমান তাকেই বলে, মুসলমান তাকেই বলে। ওই দেখেন ওই অপদার্থ কি করে, কত বড় অসভ্য, দেখছেন? আবার হাসে, বেয়াদব। এই বেয়াদব এমনই হয়, অসভ্য এমনই হয়। ওই যে বললাম শাহওয়াত, মনের চাহিদা, যে হুজুর তোমার বাপও যদি মানা করে, আমি তো কারো কথাই শুনি না, তুমি হুজুরের কথা শুনবো কিত্তাম, আমি তো জীবনে কারো কথাই শুনি না, আমার আবার হুজুর কি আর পাবলিক কি, আমি তো চলি আমার মতো করে। বুঝলেন? এই জিন্দেগি, এটাই জীবন। আপনি নিষেধ করবেন, শুনবেন না, আমি তো আমার মতো চলি, আমার মতো চলি। আমি তো নিষেধ করছিলাম বাপ, আমি তো বলছি প্রথম যে আমি সুন্দর করে বললাম, বলছি কিনা? হ্যাঁ, অসংখ্য ছেলে পেলে বললাম না আজকে বাবা, তোমরা অগণিত ছেলে, তোমরা মনে করছো তোমরা অনেক সুখে আছো, কারণ মা বাবা পারিবারিক বন্ধন থেকে তোমরা মুক্ত, অর্থাৎ তোমাদের বাবা আর তোমাদেরকে ফেরাইবার জন্য সাহস করে না, তোমাদের মার তোমাদেরকে দিনদার বানাবার ফিকির ছেড়ে দিছে, মহল্লার বাসী ছেড়ে দিছে, তোমাদেরকে ছেড়ে দিছে বাপ। তোমরা এখন বন্ধুদের আড্ডায় ঘন্টার পর ঘন্টা, বাকি টাইম একাকী যখন হও সারা রাত মোবাইল, তার মানে তোমার কোনো মা নাই, বাবা নাই, অভিভাবক নাই, কেউ তোমারে রাগ দিবে, ডাক দিবে, কেউ তোমারে ফিরাবে। আহ, আপন ঘরে ঘুমায়, মা বাপ জীবিত, কিন্তু একটা দিন চোখের পানিও পড়ে না, বলেও না আমার 365 দিনে আমার 16 বছরের ছেলেটা একদিনও ফজরের নামাজ পড়ে না, এত বড় জানোয়ার মুসলমানের ঘরে কেমনে ঘুমায় বেটা, এত বড় জানোয়ার কেমনে ঘুমায় মুসলমানের ঘরে? তার বাপ কোথায়, তার মা কোথায়? আহ, তার পরিবার এভাবে ভুলে গেল কেমনে? কিরে বাপ, তোমার উপরে খোদার কি পরিমাণ লানত পড়ছে, খোদার গজব পড়ছে বেটা, এই জন্য কেউ তোমারে আর ডাকে না। আহা, কেউ তোর মনে করাই দেয় না যে রে বাপ, তোর জাহান্নাম দেখা যায়, তোর জাহান্নাম দেখা যায়। কেউ মনে করায় না ছেলে পেলে কি বুঝছে, কেউ মনে করায়। ও সবাই তামসা দেখতেছে, চোখের সামনে আমাদের ছেলেরা নষ্ট হয়ে যাইতেছে, বখাটে হয়ে যাইতেছে, মসজিদে নামাজ চলতেছে, এক ওয়াক্ত নামাজ পড়ে না। আহ, কারো কোনো ফিকির নাই। তার বাবা কই, মা কই, দাদা কই, দাদি কই, তার নানা কই, নানি কই, চাচা কই, মামা কই, ফুফা কই, খালু কই, তার বড় ভাই কই, তার বড় বোন কই। আহ, কেউ কিচ্ছু বলে না। হেইতে হেইতের মতো হাসে, লাফায়, চুল রাখে তার ইচ্ছা মতো, প্যান্ট পরে তার ইচ্ছা মতো, দুপুরে খানা বিকালে খায়, বিকালের খানা রাইতে খায়, সারা রাত রাতের 3টা বাজে দেখবেন মোবাইলে ছবি দেখতেছে, ভোরবেলা 9টা বাজা গেছে ঘুম থেকে উঠতেছে না। এটা মুসলমানের জিন্দিগি? এটা মোমেনের জীবন? এটা বাবা মার সংসার? এটাই সার্থকতা জীবনের?
রে মোহতারাম, কি হবে আমার, কি হবে আপনার, যদি এত বড় সুযোগ, তাকওয়ার সব দরজা জান্নাতের খোলা, রহমতের সব দরজা খোলা, তবুও আমি কিংবা আপনি, আমার মা আপনার মা, আমার বোন আপনার বোন, আমার স্ত্রী আপনার স্ত্রী, আমার ভাই আপনার ভাই, আমার ছেলে আপনার ছেলে, এরা সবাই মিলে যদি জান্নাতি কামাই করতে না পারি, তাকওয়া অর্জন করতে না পারি, মাহে রমজানটাকেও যদি শুধুমাত্র বাজার, কেনাকাটা, কাপড় চোপড়, গহনা, অলংকার এর পিছনেই যদি আরশে আজিমের মনিবের এত বড় নেয়ামতের মাসটাকে যদি আল্লাহর দেওয়া এই সুযোগটাকে ফিরিয়ে আল্লাহর দেওয়া সুযোগকে প্রত্যাখ্যান করে যদি রমজান বাজারে বাজারেই শেষ করি, তাহলে এর চাইতে বড় লানত দুর্ভাগ্য আর কি হইতে পারে? আমি এই জন্য আল্লাহর সাথে আমার সবচেয়ে বেশি মনে হয় এটা যে রমজানে যারা শুধুই কেবল বাজার, দোকান পাট, কাপড় চোপড়, গহনা, অলংকার এই নিয়েই ব্যস্ত থাকে, তারা আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি তিরস্কার করে, একেবারে বেশি ঠাট্টা করে আল্লাহর সাথে। আপনি বলছেন এই দিবেন, আপনি বলছেন এই দিবেন, জান্নাত দিবেন, তাকওয়া দিবেন, আপনি বলছেন জান্নাতের দরজা খুলে দিছেন, আপনি বলছেন মাগফিরাত দিবেন, আমি কিচ্ছু নিলাম না, আমিও আমার জুতাই নিলাম। আমার জুতা, আমার লুঙ্গি, আমার জামা, আমার গহনা, আমার অলংকার, এগুলোই আমার, আমার দুনিয়াই আমার জন্য যথেষ্ট, আপনার আখেরাত কিচ্ছু আমার লাগবে না।
বলেন, এছাড়া আর কিছু হইতে পারে? এটা কি পরিমাণ মা আর বোন মাহে রমজানে বাজারে ছুটে, হা এদের মা, এই বোনদের বাবা কোথায়, এই মাদের স্বামী কোথায়, দিমাগ কোথায়, বুঝ কোথায়? অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ, আমিও নিয়ত করি, আপনারাও নিয়ত করেন, মাহে রমজান শুধু ইবাদতে কাটাবেন, বলেন ইনশাআল্লাহ। শুধু ইবাদত, বলেন শুধু ইবাদত, শুধু ইবাদত। সমস্ত পেরেশানি কমান, আরো কমান, আরো কমান, আরো কমান। শুধুমাত্র যান চলে, সংসার চলে কোন রকম, এতটুকু দুনিয়া করেন, বাকি পুরাটা টাইম মালিকের হাতে তুলে দেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 2000, আমি আগেও বলছি, 2013 সনে এই সুধন্যপুর মাদ্রাসা জনাব আলহাজ আব্দুল মোতালেব সাহেব যখন এই জায়গা দিলেন, মাদ্রাসার কাজ যখন হাজী সাহেব, শফিক সাহেব সহ আমার শায়েখ দামাত বারাকাতুহুম এইখানে কাজ করতেছিলেন, ওই যে টিনশেড যেই ঘরটা, এখানে কাজ হইতেছিল তখন রমজানেরও আগে। তো হযরত শায়েখ দামাত বারাকাতুহুম এইখানে দাঁড়িয়ে আমারে 2013 সনে বলছিলেন, মাওলানা আপনারা একটা কথা বলি। আমি বলছি জি হযরত বলেন। বলছে মাওলানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে কোনোদিন মৃত্যু পর্যন্ত কোনোদিন তিনি এতেকাফ ছাড়েন নাই। এটা বুখারী মুসলিমের হাদিস। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ইতাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা তাওয়াফাহুল্লাহ। নবীজি এতেকাফ করেছেন রমজানে কি পর্যন্ত? মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, মৃত্যু পর্যন্ত। কোন পর্যন্ত বলেন না? তাহলে নবীজি এতেকাফ ছাড়েন নাই মৃত্যু পর্যন্ত। আজকে 2013 সন, আপনি এখনো কোনোদিন কোন বছর আমারে বলছে এতেকাফ করেন নাই, নবী কখনো ছাড়েন নাই, আপনি কখনোই করেন নাই। বলেন, হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলবেন, কি জবাব দিবেন, মহব্বতের কি নমুনা পেশ করবেন? আমার কলিজার ভেতরে গিয়ে লাগছে সেই কথা। আমি বলছিলাম হযরত ইনশাআল্লাহ নিয়ত করলাম আজকের থেকে, এই বছর থেকেই মৃত্যু পর্যন্ত আল্লাহ যেন রমজানের শেষ দশকের এতেকাফ যেন আর বাদ না যায়, মালিকের দয়ায় 2022 পর্যন্ত আল্লাহই করাইছেন, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন।
তৌফিক দিয়েছে, হিম্মত করলে সম্ভব। ওই যে আগে বলছি, আপনি মানুষ, আমি মানুষ, জান্নাত আমার জন্য, বন্দিগি আমার জন্য, কাজে আমি পারবো বলেই আল্লাহ আমার জন্য বন্দিগি দিছে, ঠিক কি না বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতগুলো আমল উম্মতের জন্য দেখাইছেন, পারবে বলেই দেখাইছেন না এমনি এমনি দেখাইছেন? পারবে বলে। এমন কোন আমল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য করে নাই যেটা উম্মতের পক্ষে সাধারণ ব্যক্তির জন্য কষ্ট হবে, এমন আমল নবী চালু করে নাই, একটাও না, একটাও না। এটা এমন না যে এক বসায় আপনাকে বলছে 1 লাখ বার আপনি কি করেন, তসবিহ পড়েন, আপনি আর কুলাইতে পারতেছেন না। এমন কঠিন কষ্টকর কোনো বিষয় ইসলাম চাপিয়ে দেয় নাই, রসুল চাপিয়ে দেয় নাই। নবী নিজে বলছে, উম্মত প্রত্যেক নামাজের ওয়াক্তে মেসওয়াক করো, বাধ্যতামূলক যদি করে দিতাম তাইলে তোমাদের কষ্ট হবে। মেসওয়াক হারাইয়া যায়, মেসওয়াক ঘরে থুইও তাড়াতাড়ি আইসা পড়ে, মেসওয়াক গাড়িতে, আমি আমারটা বলতেছি আর দৌড়াইয়া গিয়া মসজিদে আইসা পড়ছি অজুর সামনে, এখন গাড়ি থুইয়া ড্রাইভার আইসা পড়ছে ওই মাথাত, কথা বুঝছে। এখন আমি কই, মেসওয়াক কই, গাড়ি কই, মসজিদ কই? এখন যদি বাধ্যতামূলক হয়, আবার যদি মেসওয়াকের জন্য বাধ্যতামূলকে যেতে হয়, ছাড়ার কোনো অনুমতি নাই হয়, তাহলে তো আমার জামাত কি হয়ে যাবে? ছুটে যাবে। রসুল বলেন, আমি বুঝি উম্মত বাধ্য করে দিলে কষ্ট হবে, এজন্য সর্বোচ্চ উৎসাহের উপরে ছেড়ে দিলাম, কিন্তু বাধ্য করি নাই, তুমি উম্মতের কষ্ট হবে বল। লাউলা আন আশুক্কা আলা উম্মতি লাআমারতুহুম বিসসিওয়াক ইনদা কুল্লি সালাহ। নবীজি বলেন, আমার উম্মতের কষ্ট হবে বলে যদি না ভাবতাম তো আমি প্রত্যেক নামাজের সময় মেসওয়াক করার আদেশ করতাম। উদাহরণ বললাম আর কি, কষ্টকর কোনো কিছু আল্লাহর নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য চাপান নাই। অতএব ইনশাআল্লাহ আমার শায়েখ দামাত বারাকাতুহুম বললেন, আমরা প্রত্যেকে নিয়ত করি এবার থেকেই রমজানের এতেকাফ করব ইনশাআল্লাহ। না ভালোভাবে ইনশাআল্লাহ কোন, বুঝা কোন, বুঝা বন, সংবম করে বলেন না, কিন্তু বললাম সাবধান বলেন, ঠিকভাবে বলেন, বলেন ইনশাআল্লাহ। কি ইনশাআল্লাহ এটা কোন, কখন থেকে করবেন সেটা বলেন, কোন বছর থেকে করবেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনি তৌফিক দান করেন। এত কষ্ট করে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি পরে আল্লাহওয়ালার সোহবতে বারবার এসে জান্নাতি যদি না হইতে পারি, তাই তো নাফরমানরাও হাসবে, বেকুব দৌড়াইছো আবার সদবদ, ঠিক কি না বলেন না কেন? একটা পুরা মার খেয়ে যাবো আমরা মেয়ে। এই জন্য জান্নাতি হব ইনশাআল্লাহ, আল্লাহকে রাজি করবই ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।